আসসালামু আলাইকুম, my another video my new ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটা হচ্ছে সিরাজগঞ্জ এক নাম্বার চায়নাবাঁধের এর ভিতরের দৃশ্য। তো আজকের আমার ব্লগটা করা হচ্ছে, অনেক সুন্দর দৃশ্য ছিল ভিতরে, যার কারণে আমি মুগ্ধ হয়ে আমার ব্লগটা করছি। তো আপনারা সবাই জানেন যে আমি প্রতিনিয়ত নিউ ব্লগ করে থাকি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। তো আপনারা সবাই আমার পাশে থাকেন এবং দেখতে পারবেন যে ভিতরের দৃশ্যটা কেমন ছিল এবং ভিতরের পরিবেশটা ছিল অনেক সুন্দর। এটা হচ্ছে ঈদের দিন ভিডিওটা আমি করেছি, ভিতরে অনেক লোকজন যাচ্ছিল। তো তখন দেখেন এই যে বাইক নিয়ে অটো নিয়ে রাস্তার পাশে অনেক লোকজন ছিল। তো বাংলাদেশের মধ্যে হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা হচ্ছে অন্যরকম একটা জেলা। আমাদের জেলাটা হচ্ছে অনেক সৌন্দর্যপূর্ণ একটি জায়গা, যেটা হচ্ছে নদীমাতৃক দেশ, যমুনা সেতুর সাথেই হচ্ছে আমাদের জেলাটা। তো আমাদের জেলায় অনেকগুলো বাঁধ রয়েছে। তো দর্শকরা, আমার ভিডিওটা এই জন্যই করা যে আপনারা হচ্ছে এই বাঁধগুলো দেখেন যে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি বাঁধের প্রায় হচ্ছে মাঝ বরাবর এসে গেছি। দেখেন অনেক লোকজন বাঁধের ভিতরে, ঈদের দিন অনেক লোক এখানে ঘুরতে এসেছিল। তো আমিও হচ্ছে একটু ঘোরার জন্যই গিয়েছি ওখানে। তো হঠাৎ করে আমার ভালো লাগলো পরিবেশ দেখে, এবং চতুর্পাশে বাড়িঘর ছিল, অনেক লোকজন ছিল, কোলাহল ছিল, যার কারণে হচ্ছে মুগ্ধ হয়ে আমি আর আজকের এই ভিডিওটা করা। তো যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি প্রায় শেষের দিকে এসে গেছি, তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বাঁধের দুই সাইডে হচ্ছে অনেক মানুষ বাড়িঘর করে থাকে। এখানে হচ্ছে যারা পানি ওঠে তারা ওই যে সরকার থেকে ঘর দিয়েছে ওগুলো। তো আমার পাশ দিয়ে আর একটা অটো যাচ্ছিল, দেখতে পাচ্ছেন ওভারটেক করে চলে গেল। প্রায় শেষের দিকে অনেক লোক এখানে এসেছিল, অনেকেই ঘুরতে এসে দেখে চলে যাচ্ছে, আবার আছে। সেম আমিও সেই দিন হচ্ছে এরকমভাবেই ঘুরতে এসেছিলাম। তো দেখেন অলরেডি আমি কিন্তু বাঁধের শেষ মাথায় এসে গেছি। তো এই মুহূর্তটা অনেক সুন্দর ছিল, কারণ এখানে অনেক লোকজন, তো অনেকেই সেলফি উঠছে, অনেকেই হচ্ছে ঘুরছে। ওই একটা পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, ওটা অনেক সুন্দর একটা ভিউ। তো আমি সেইভাবে ভিডিওটা করতে পারি না, যাই হোক শর্টকাটে ভিডিওটা করেছি। তো আশা করি যে ভিডিওটা অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি হচ্ছে সামনের দিকে এগিয়ে আসলাম। তো দেখেন এখানে ঠান্ডা পানি বিক্রি করছে এবং খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল তখন বিকালে, তো অনেক গরম, আমি যাই হোক ভিতরে যাইনি। তো এটা হচ্ছে ফুচকার দোকান। তো গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকো।